আচ্ছা, এমন একটা প্রতিষ্ঠানের কথা ভাবুন তো, যেখানে জ্ঞান আর মানব সেবা মিলেমিশে একাকার হয়ে গেছে, যেখানে হাজারো মানুষ তাদের ভাঙা স্বপ্ন নিয়ে এসে সুস্থতার হাসি নিয়ে বাড়ি ফিরে গেছে। হ্যাঁ, আমি বাংলাদেশের সেই বিখ্যাত প্রতিষ্ঠানটির কথাই বলছি, যার নাম Nitor. National Institute of Traumatology and Orthopaedic Rehabilitation, বাংলায় জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান। নিটোর দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ অর্থোপেডিক হাসপাতাল, বাংলাদেশের অর্থোপেডিক চিকিৎসা ও পুনর্বাসনের প্রধান কেন্দ্র। নিটোর শুধুমাত্র একটি হসপিটালই নয়, এটি একটি পূর্ণাঙ্গ সরকারি ইনস্টিটিউট। যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের পুনর্বাসনের লক্ষ্যে Rehabilitation Institute and Hospital for the Disabled, সংক্ষেপে RIHD নামে যাত্রা শুরু করে এই প্রতিষ্ঠানটি। রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন একজন ফিজিওথেরাপিস্ট। তৎকালীন সময়ে দক্ষ ফিজিওথেরাপিস্ট তৈরির লক্ষ্যে সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিসিন ফ্যাকাল্টির আন্ডারে Bachelor of Physiotherapy professional under graduation প্রোগ্রামটি এই প্রতিষ্ঠানে শুরু হয়। স্বপ্ন যদি হয় একজন দক্ষ ফিজিওথেরাপিস্ট হওয়ার, তাহলে প্রস্তুতি নেওয়ার সময় এখনই। প্রতি বছর মেডিকেল এবং ডেন্টাল অ্যাডমিশন টেস্টের পর নিটোরের physiotherapy admission টেস্ট অনুষ্ঠিত হয়। বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসির পর অংশগ্রহণ করতে পারো তুমুল প্রতিযোগিতাপূর্ণ এই অ্যাডমিশন টেস্টে। physiotherapy ক্যারিয়ার, physiotherapy সাবজেক্ট সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখো আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Nitor Admission Care BPT. ধন্যবাদ সবাইকে।